আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে যেই সিরাপটি নিয়ে আলোচনা করব, হয়তো আপনারা অনেকেই সিরাপটির সাথে পরিচিত, আবার হয়তো অনেকে না। এই সিরাপটি ম্যানুফ্যাকচার করে থাকে heath care ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই সিরাপটির মধ্যে রয়েছে multivitamin with cod liver oil. এই সিরাপটি কারা খেতে পারবে? যে বাচ্চাগুলো মাছ খেতে চায় না বা মাছ খেতে অনীহা করে, সেই বেবিগুলোকে আপনার চাইলে এই সিরাপটি খাওয়াতে পারেন। যে বেবিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কিছুদিন পর পর জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি নানা ধরনের সমস্যা দেখা দেয়, সেই বেবিগুলোকে চাইলে আপনারা এই সিরাপটি খাওয়াতে পারেন। এই সিরাপটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও মজবুত হাড় ও দাঁত গঠনে খুবই সহায়ক সিরাপটি। মস্তিষ্কের গঠন, হৃদযন্ত্রের গঠন ইত্যাদি ক্ষেত্রে এই সিরাপটি দেওয়া হয়। যেই বেবিগুলোর দৃষ্টিশক্তি কম অথবা চোখে ঝাপসা দেখে অথবা চোখ দিয়ে পানি পড়ে, আপনারা চাইলে তাদেরকেও এই সিরাপটি খাওয়াতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।